আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতিতে প্রশ্ন যদি বলা থাকে সাতাত্তর সংখ্যাটি octal সংখ্যা এবং এখানে একটি binery মান দেওয়া আছে, এই দুইটার পার্থক্য নির্ণয় করতে হবে। পার্থক্য তা আবার যোগের মাধ্যমে। তো যোগের মাধ্যমে কিভাবে বিয়োগ করা যায় বা যোগের মাধ্যমে কিভাবে পার্থক্য নির্ণয় করা যায় তা আলোচনা করার চেষ্টা করব এই দুইটা সংখ্যায়। তা আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college Barishal. চলো শুরু করা যাক। এই যে প্রশ্নটি আমি উপস্থাপন করেছি, আবার তো লক্ষ্য করি এই দুইটা সংখ্যার যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করা যায় কি, প্রশ্ন আছে কি বলি, লক্ষ্য করি যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করা যায় কি, ব্যাখ্যা করো। তো আমরা লিখবো হ্যাঁ, যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করা যায়। কিভাবে যায়? দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে। এই যে সমাধান, দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করা যায়। এক্ষেত্রে এই দুইটা সংখ্যার মধ্যে যেটি ছোট সংখ্যা সেটাকে দুইয়ের পরিপূরক করব, যেটি ছোট সংখ্যা। তো এখন এইটা binery, এটা octal, তো এই দুইটা দেখে বোঝা যায় না কিন্তু কোনটি ছোট ছোট সংখ্যা। তো ছোট সংখ্যাটি চেনার জন্য দুইটাকে দশমিকে রূপান্তর করে দশমিক দশমিক কম্পেয়ার করে দেখা যেতে পারে কোনটি ছোট। অথবা আমরা আরেকটা কাজ করতে পারি, দশমিকে না যেয়ে যেহেতু আমাদের binery মান দরকার হবে, একটার binery দেয়া আছে আর এটাকেও binery তে রূপান্তর করব, তারপরে দুই binery কম্পেয়ার করে দেখব কোনটি ছোট, এভাবেও করা যায়। তো আমরা binery র মাধ্যমে করি, তাহলে সময় সেভ হবে। এই সংখ্যার binery মান নির্ণয় করে দুইটা binery মান পাশাপাশি লিখব। এই যে সাতাত্তরের binery মান কত হবে, তাই না? সাতাত্তর octal সংখ্যা, এটার binery মান কত হবে? তো আমরা তিন বিট করে এই দুইটার সংখ্যা সমতুল্য binery মান লিখতে পারি। সাতের binery তিনটা এক, এটা আমরা সবাই জানি না। সাতের binery কয়টা এক? তিনটা এক। এই সাতের binery যে তিনটা এক লিখলাম, আবার এই সাতের binery ও কিন্তু তিনটা এক হবে। আরেকবার বলি, সাতের binery কিন্তু তিনটা এক, এই তিনটা, আবার এই সাতের binery তিনটা এক, এই তিনটা এক, মোট ছয়টা এক, ছয়টা বিট। বাম দিকে আরও দুইটা বিট নিয়ে আমরা আট বিটে সাজিয়ে নিলাম। এরপরে ওই যে প্রশ্নে একটা binery সংখ্যা ছিল না, সেটা লিখব। এই যে এই সংখ্যাটি প্রশ্নে ছিল একশো দশ একশো দশ এক, বামে আর একটা শূন্য নিয়ে আমরা আট বিট তৈরি করে নিলাম। তাহলে প্রশ্নে যে binery মানটা ছিল সেটাকে আট বিটে সাজিয়েছি এবং প্রশ্নে আমাদের আর একটা মান ছিল সাতাত্তর, সেটাকে আট আট বিটে সাজিয়ে লিখেছি। এইবার এই দুইটা দেখলেই আমরা বুঝতে পারবো কোনটি ছোট সংখ্যা। এইখানে কিন্তু সাতটা বিট আর উপরে ছয় বিট, তা ছয় বিট ছোট, এটা ছোট সংখ্যা। এটাকে আমরা এখন দুইয়ের পরিপূরক করব যেটি ছোট। তার জন্য এখানে একটা কথা লিখে নেব। এই যে লক্ষ্য করি, এই ক্ষেত্রে ছোট সংখ্যাটি সাতাত্তর কে দুইয়ের পরিপূরক নির্ণয় করতে হবে।
সাতাত্তরকে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করব। তো যাই সাতাত্তরের binery মান এই সংখ্যাটি নিয়ে যাই, দুইটা শূন্য ছয়টা এক। এই যে লক্ষ্য করি সাতাত্তরের binery মান কিছুক্ষণ আগে পেলাম, আমি দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য, ওখান থেকে নিয়ে আসলাম কিছুক্ষণ আগে যে যা লিখেছি দুইটা শূন্য ছয়টা এক, এটা সাতাত্তরের আট বিট binery মান। আট বিটে সাজিয়ে কেন লিখলাম তাই না? কারণ দুইয়ের পরিপূরক করতে হলে আট বিট ষোলো বিট ইত্যাদি রেজিস্টারে সাজিয়ে লিখতে হয়। তো এইখানে আট বিট যেহেতু ছয়টা বিট আছে তো আট বিটের মধ্যেই আছে তাই না, সেজন্য আমরা আট বিটে সাজিয়ে লিখেছি, যাকে বলা হয় আট বিট প্রকৃত মান বা আট বিট রেজিস্টারে সাজিয়ে লেখা। এবং এই আট বিট রেজিস্টারের বাম দিকের যে বিট এটাকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট মানে প্লাস মাইনাস চিহ্ন নির্ধারণকারী বিট। শূন্য হলে প্লাস হয়, এখানে যেহেতু চিহ্ন বিট শূন্য তাই এই সাতাত্তর সংখ্যাটি প্লাস বা পজিটিভ। এখন এই প্রকৃত মান হতে একের পরিপূরক মান গঠন করব কিভাবে? এটাকে উল্টিয়ে লিখব, যেমন উপরে এক আছে, একের পরিবর্তে শূন্য লিখব, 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 শূন্যের পরিবর্তে এক লিখব। এই যে মান পেলাম এটা হচ্ছে একের পরিপূরক মান। এবার এই একের পরিপূরক মানের সাথে এক যোগ করব, যোগ করে এইখানে যেটি পাবো সেটাকে বলা হয় দুই এর পরিপূরক মান। যোগ করি, এই যে শূন্য আর এক যোগ করে এক, হাতে কোনো সংখ্যা থাকে না, এই শূন্য নেমে যাবে, এই শূন্য নেমে যাবে, এই শূন্য নামবে, এই শূন্য নামবে, এই শূন্য নামবে, এক এক। অর্থাৎ এই লাইনের সাথে এক যোগ করব, উপরের লাইন কিন্তু যোগ হবে না, এই লাইনের সাথে এক যোগ করে এটা পেয়েছি, এটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস সাতাত্তরের মান। মাইনাস হলো কেন তাই না? ওই যে কিছুক্ষণ আগে বলেছিলাম আট বিট রেজিস্টারের প্রথম বিটকে চিহ্ন বিট বলে, চিহ্ন বিট যদি এক হয়, এই যে এক হয় তাহলে সংখ্যাটি মাইনাস হয়, চিহ্ন বিট যেহেতু এক তাই সংখ্যাটি মাইনাস, আর চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস হয়। এবার এই যে binery মান পেলাম দুইটা এক পাঁচটা শূন্য এক, এই মানের সাথে ওই যে আরেকটা বড় সংখ্যা ছিল না binery মান সাত বিটের, ওটাকেও তো আমরা আট বিটে সাজিয়ে লিখেছিলাম তাই না, binery সংখ্যা প্রশ্ন দেওয়া ছিল, ওই মানের সাথে এটা যোগ করব, বড় সংখ্যাটির binery মানের সাথে এখন এটা যোগ করব। তো যাই, এই যে প্রথমে আমরা মাইনাস সাতাত্তরের মান লিখতে পারি, এটা যদি প্রথম সংখ্যা, এটা নিচে লিখলেও হতো। তো মাইনাস সাতাত্তরের মান কত পেলাম মনে আছে? দুইটা এক পাঁচটা শূন্য এক, এটা পেয়েছি মনে হয়, ওটা লিখব। এই যে এটা পেয়েছিলাম, ওখান থেকে নিয়ে আসলাম দুইটা এক পাঁচটা শূন্য এক, এটা পেয়েছি আমরা মাইনাস সাতাত্তরের binery মান। কিভাবে পেলাম? ওই যে পরিপূরক করে বের করলাম।
আর প্রশ্নে একটা সংখ্যা দেওয়া ছিল, binery সংখ্যা, দ্বিতীয় সংখ্যাটি binery সংখ্যা প্রশ্নে দেওয়া ছিল। binery সংখ্যাটা কিন্তু বড় সংখ্যা ছিল, সেজন্য ওইটাকে দুইয়ের পরিপূরক করব না, প্রশ্নে যা ছিল সেইভাবে লিখব। এই যে প্রশ্নে এটা ছিল, একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য, বা আমি আর একটা শূন্য দিয়ে আট বিট তৈরি করে নিলাম। এটা প্রশ্ন ছিল সরাসরি, তাই এটিকে, এটি যেহেতু বড় সংখ্যা এটাকে পরিপূরক করব না, আর ছোট সংখ্যাটির পরিপূরক করে এটা পেয়েছি। এখন দুইটা যোগ করব, যোগ করি, এক আর এক দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের একের শূন্যর সাথে যোগ করে এক, শূন্য আর এক যোগ করে এক, শূন্য আর এক যোগ করে এক, এক শূন্য শূন্য যোগ করে শূন্য, এক আর শূন্য যোগ করে এক, এক আর এক দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক দশ, দশের শূন্য হাতে থাকে এক, সেই এক বাম দিকে লিখে দেব। বিষয়টি আবারও বলি, যোগটা লক্ষ্য করি, এক আর এক দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক এই শূন্যের সাথে যোগ করে এক, এবার হাতে কোনো সংখ্যা নাই, শূন্য আর এক যোগ করে এক, শূন্য আর এক যোগ করে এক, শূন্য শূন্য যোগ করে শূন্য, শূন্য আর এক যোগ করে এক, এই পর্যন্ত হাতে কোনো সংখ্যা নাই। এবার এইখানে কিন্তু এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক দশ, দশের শূন্য হাতে থাকে এক, আবার সে হাতের এক বাম দিকে লিখেছি ক্যারি বিট হিসেবে। এটাই হচ্ছে বিয়োগফল। করলাম যোগ, হয়েছে কিন্তু বিয়োগ, সেজন্য যোগের মাধ্যমে বিয়োগফল বলা হয় বা যোগের মাধ্যমে পার্থক্য বলা হয়। তো এখানে উত্তর লেখার সময় আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটি হচ্ছে আমরা এই যে মানটি পেলাম, এই মানটি হচ্ছে যোগের মাধ্যমে পার্থক্য, এবং আমরা আট বিট রেজিস্টারে অঙ্ক করে এখানে কিন্তু নয় বিট পেয়েছি। একটু কাউন্ট করে দেখি, দুই চার ছয় আট নয় বিট। তো আট বিট রেজিস্টারে অঙ্ক করে আমরা যদি নয় বিট পাই, তাহলে নিয়ম অনুযায়ী এই যে এখান থেকে এই পর্যন্ত আট বিট, আর এই এক কিন্তু আট বিটের বাইরে, তাই এটা বাদ যাবে, কারণ এটি ক্যারি বিট, হাতে থাকা সংখ্যা বা ওভারফ্লো বলা যায়। আট বিট রেজিস্টারের বাইরের এই বিটটা হচ্ছে ওভারফ্লো, তাই এটি বাদ যাবে। এখন এটি বাদ দিলে কথাটা লিখে বাদ দিব, ক্যারি বিট বিবেচনা করা হয় না। এটা যদি বাদ দিই, এখান থেকে উত্তর হবে, এখান থেকে যদি উত্তর হয় যে শূন্যের কোনো মূল্য নাই, তাহলে এইটুকু উত্তর দশ তিনটে এক শূন্য, এইটুকু এটা লিখব। এই যে লক্ষ্য করি, অর্থাৎ বিয়োগফল এই যে দশ তিনটে এক শূন্য, binery বেস দুই লিখব। এইভাবে আমরা যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে পারি বা বিয়োগফল নির্ণয় করতে পারি যোগের মাধ্যমে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে তোমরা ভালো মতো বুঝতে পারো। তো আজকের আলোচনার পরিপ্রেক্ষিতে আমি একটি প্রশ্ন উপস্থাপন করছি, তোমরা এটি করা সমাধান করে চেষ্টা করবে কমেন্টস বক্সে উত্তর কত হয়েছে সেটি লেখার। পঁয়ষট্টি octal সংখ্যা এবং উননব্বই দশমিক সংখ্যা এর পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করতে হবে। তো এইখানে একটি বিষয় অনেক শিক্ষার্থী ভুল করে থাকে, সেটি হচ্ছে দ্বিতীয় সংখ্যাটি অনেকে পরিপূরক করে। আসলে তা হবে না, যেহেতু বলেছে দুইটার মধ্যে পার্থক্য, তাহলে যেটি ছোট সেটির পরিপূরক হবে। এক্ষেত্রে এটি ছোট সংখ্যা, তো এটার পরিপূরক করতে হবে।
আশা করি তোমরা পারবে। তো আজকে এই পর্যন্ত। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।